কুরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত। হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে তা চলে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা খোদ কুরআন মাজিদে উল্লেখ হয়েছে এবং এর সঙ্গে জুড়ে আছে এক অবিস্মরণীয় ঘটনা। বহুদিন ধরে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হচ্ছে না। ধীরে ধীরে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সন্তান জন্মের স্বাভাবিক বয়স পার হয়ে যায়। জীবন সন্ধ্যায় দাঁড়িয়েও তিনি আল্লাহ তাআলার কাছে নেক সন্তান প্রার্থনা করেন, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। অবশেষে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ইচ্ছে পূরণ করে একজন সহনশীল পুত্র সন্তান দান করেন। এই সন্তানের নাম রাখেন ইসমাইল। এই বৃদ্ধ বয়সে নেক সন্তানের মুখ দেখলে যে মানুষ কত আনন্দিত হয় তা সহজে অনুমান করা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আনন্দিতই হননি, আল্লাহ তাআলার শুকর তার হৃদয়ে ভরে যায়। তিনি শুকর আদায় করে বলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী। ইব্রাহিম আলাইহিস সালাম শামে বাস করতেন। একসময় আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এলো, পুত্র ইসমাইল আলাইহিস সালাম ও তার মা হাজিরাকে যেন মক্কায় রেখে যান। মক্কায় তখন জনবসতি ও জীবন উপকরণের কিছুই ছিল না। তারপরও আল্লাহ তাআলার নির্দেশ মতো তিনি তাদেরকে সুদূর মক্কায় রেখে যান। ইসমাইল আলাইহিস সালাম ধীরে ধীরে বেড়ে উঠতে শুরু করেন। তিনি যখন বড় হচ্ছিলেন, তার প্রতি পিতার ভালোবাসা তত বৃদ্ধি পাচ্ছিল। যখন তিনি ছোটাছুটি করার বয়সে উপনীত হন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের এক কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তিনি স্বপ্নে দেখেন একমাত্র কলিজার টুকরাকে জবেহ করছেন। এটা যদিও স্বপ্ন ছিল, কিন্তু নবীগণদের স্বপ্ন ওহির মতো হয়ে থাকে। তাই এই স্বপ্নের অর্থ ছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করার আদেশ দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ স্বপ্নের কথা সন্তানকে জানিয়ে তার অভিমত জানতে চাইলেন। হে আমার বৎস, আমি স্বপ্নে দেখি তোমাকে জবেহ করছি, তাই তুমি চিন্তা করে দেখো তোমার অভিমত কি। কিন্তু তিনি তো ছিলেন খলিলের পুত্র এবং নবী। তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে তা করে ফেলুন। আপনি আমাকে আল্লাহ চাহেন তো অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। যখন পিতা পুত্র উভয়ে আল্লাহ তাআলার আদেশ পালনের জন্য রাজি হয়ে গেলেন, তখন এলো আসল পর্ব। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে জবেহ করার জন্য কাত করে শোয়ালেন, যাতে ছুরি চালানোর সময় চেহারা নজরে না পড়ে মন টলে যায়। এ থেকে অনুমান করা যায় এই আদেশ পালনের জন্য তারা কত আন্তরিক ছিলেন। আল্লাহ তাআলার আদেশ পালনের জন্য তারা যেহেতু তাদের এখতিয়ার দিন সবকিছুই করে ফেলেছিলেন, তাই তাদের পরীক্ষা হয়ে গিয়েছিল।
আল্লাহ তাআলা তার কুদরতের এক কারিশমা দেখালেন। তিনি নিজ কুদরতে সেখানে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে পুত্রের স্থলে সেটি জবেহ করলেন। ইসমাইল আলাইহিস সালাম জীবিত নিরাপদ থাকলেন। কোরআনের ভাষায়, অতঃপর যখন তারা উভয় আদেশ মান্য করল এবং পিতা পুত্রকে উপর করে শুইয়ে দিল, আর আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য পরিণত করে দেখিয়েছ। আমি এভাবে সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা ছিল স্পষ্ট পরীক্ষা এবং আমি এক মহান কুরবানির পশুর বিনিময়ে ইসমাইলকে মুক্ত করলাম।